না না,
বিশিষ্ট জাফর ইকবাল এগারো নম্বর।
মাঠে তো পানি ভাই, মানে প্রবলেম তো।
দুই একটা কয়টা?
বিজয়ের পতাকা নিয়ে আসছি। রফিক ভাই ভিডিও করতেছে, লাইট দিবেন কিছু?
শেষ করো নাকি?
Yes!
So we thank everyone for their support. We're really happy for champion.
After twenty-two years, uh, after your ca- uh, captaincy, Mohammedan clinches the trophy. What's the special feelings regarding your captain?
Yeah, I'm, I'm so happy. I'm so excited. You know, this trophy, Alhamdulillah, come Mohammedan. You know, after Federation Cup now is a championship now. Alhamdulillah, I'm captain and I win the league also. Alhamdulillah, my dream come true.
And you are you are keep trying.
Yeah, yeah, you know, like you say, I was trying, you know, many teams want me to go. I say, no, I have to stay here to give the championship to Mohammedan. You know, Alhamdulillah, this season, like Allah make for us. So I'm so happy to be a champion this season. Alhamdulillah, long journey, Alhamdulillah.
না, আসলে এটা না, আমরা আসলে প্রতিটা ম্যাচ যদি আসলে মোহামেডান আবাহনী আমাদের সময় যখন খেলা হইতো, আমরা যদি চ্যাম্পিয়ন হইতাম, তো আবাহনীর সাথে যদি হাইরা যেতাম তাহলে ওই আনন্দটা আমরা করতে পারতাম না।
That was good.
তারপর আমাদের এখনো তিনটা ম্যাচ বাকি আছে। আমাদের সাপোর্টাররা কইলাম ওই ম্যাচের উপরে অনেক কিছু দেখবে, ওখানেও যদি আমাদের একটা ব্যাড রেজাল্ট হয় তাহলে এটা করলাম আমাদের ক্লাবের উপরে এফেক্ট করবে, প্লেয়ারদের উপরে এফেক্ট করবে। আমরা আশা করি আমাদের বাকি তিনটা ইনশাল্লাহ ভালো করবে।
I'll talk to you later. I'll talk, I'll talk to you later.
আসলে আমি আমি এই ব্যাপারে আমাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলবো। আসলে আমরা যেইভাবে এই এই ষোলো বছর বাইশ বছর পরে চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের ক্লাবের অনেক ক্রাইটেরিয়া, অনেক সমস্যা আছে। তাই এগুলি আসলে ক্লাব ম্যানেজমেন্টের সাথে কথা বলে অ্যাজ এ ম্যানেজার হিসাবে আমি ক্লাবের অনেক কিছু চেঞ্জ দরকার। এই চেঞ্জ যদি নেয় আর প্রফেশনাল চ্যাম্পিয়নশিপ ধরে রাখার জন্য ওই ম্যানেজমেন্ট যদি আমরা ঠিক না হই বা আমাদের ওই সুযোগ সুবিধা প্লেয়ারদের ওইভাবে না দিই, তাহলে এটা খুব ডিফিকাল্ট ব্যাপার আছে। তাহলে আসলে এখন চ্যাম্পিয়ন হয়েছে, এখন কিন্তু আমরা আলোচনা করব এটা আমরা ভবিষ্যৎ ক্লাব কি করা যায়।
নতুন ভাই, একটা একটা কিনা এটা তো
আসলে আমরা এটার জন্য অলরেডি অ্যাপ্লাই করছি, বাট আমাদের অনেক কিছু ক্লাবের স্বয়ংসম্পূর্ণ না, এগুলি অনেক কিছু গ্যাপ আছে। আমরা এখন প্রেসিডেন্টের সাথে এবং চেয়ারম্যানের সাথে কথা বলবো, কথা বলে এগুলি কিভাবে গ্যাপগুলি পূরণ করা যায়। আমাদের সর্বোচ্চ চেষ্টা আছে এফসি কাপ খেলার জন্য।
এটা কবে মধ্যে পূরণ করতে হবে? সময়সীমা আছে না একটা?
সময়সীমা শেষ, বাট তারপরে করা যায়, এটা একটা ফুটবল ফেডারেশনের সাথে আলোচনা করে করা যায়। যদি করতে পারি তাহলে আমরা যাবো ইনশাল্লাহ।
আসলে চ্যালেঞ্জ তো কোচিংটাই একটা চ্যালেঞ্জ, তারপরেও মোহামেডান ক্লাবের যে সমস্যা এগুলো নিয়ে আসলে সমস্যা থাকেই, এটা আসলে সব ক্লাবেই থাকে। তারপরে আমরা মোহামেডানকে ভালোবাসি, মোহামেডানকে মোহামেডানের জন্য প্লেয়াররা যেভাবে স্যাক্রিফাইস করছে, আমরা কোচিং স্টাফও স্যাক্রিফাইস করেছি এবং সেই স্যাক্রিফাইসের সাফল্যটাই আমি মনে করি এবার আমরা পেয়েছি। এবং ভবিষ্যতে মোহামেডানের এই অবস্থান থেকে আমরা আরো উন্নতি উন্নত দিকে যেতে চাই, আমরা উন্নতির দিকে যেতে চাই এবং এই সমস্যাগুলো সামনে ভবিষ্যতে যেন আর না হয় সেই ব্যবস্থাপনা যেন অফিসিয়ালরা করে। এবং বাংলাদেশ মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে অবস্থান বর্তমানে, এটা ধরে রেখে আমরা এগিয়ে যেতে চাই। তা তো অবশ্যই মোহামেডানকে ভালোবাসে দেখেই তো সবাই এই স্যাক্রিফাইসটা করছে। খেলোয়াড় বলেন, কোচিং স্টাফ বলেন, অফিসিয়াল বলেন, সবার এই ভালোবাসা আছে দেখি মোহামেডানের মোহামেডানের এই অবস্থানে। স্যাক্রিফাইসটা তো আসলে পরিশ্রম পারিশ্রমিকের ব্যাপার আছে, মাঠের ব্যাপার আছে, ফ্যাসিলিটিসের ব্যাপার আছে, সবকিছুর ঊর্ধ্বে আসলে মোহামেডান ক্লাব। আমরা সেই হিসাবে চিন্তা করি মোহামেডানকে।
তো
আমি আগামী বছর আছি কিনা সেটাই তো জানি না, এখনো চুক্তি হয় নাই, অবশ্য এটা ভবিষ্যৎ বলবে আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সেটা তো কথা বলেই নিব অফিসিয়ালদের সাথে। সাংবাদিক ভাইরা আছেন, আপনারা স্পোর্টস নিয়ে এতদিন ধরে কাজ করতেছেন, দর্শক এবং সাংবাদিক ভাইরাই বলবে আমার কোন জায়গাটা শক্তিশালী, কোন জায়গাটা দুর্বলতা, এটা তো আমি বললে হবে না।
আচ্ছা।